টাকায় তিনটি করে, এটা কিন্তু নাম্বার, টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এই প্রশ্নটা সলভ করার জন্য আমরা একটা সুপার শর্ট টেকনিক মনে রাখবো, সেটা হচ্ছে ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য গুণ বিক্রয়ের পরিমাণ বিক্রয়ের পরিমাণ এবং বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য গুণ ক্রয়ের পরিমাণ। তো এখানে লক্ষ্য করি টাকায়, অর্থাৎ টাকায় বলতে এক টাকা, এক টাকায়, এবং এখানে কিন্তু এক টাকায়, অর্থাৎ এক টাকায় তিনটি লেবু কিনে এবং দুইটি লেবু আবার বিক্রি করার সময় এক টাকায় বিক্রি করে, তাহলে অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা এখানে ক্রয় মূল্যটা বের করি। ক্রয় মূল্যের ক্ষেত্রে ক্রয় মূল্য কত? এখানে এক টাকা, এবং পরবর্তী যে যতটা বিক্রি করেছে, কয়টি বিক্রি করেছে? দুটি। তাহলে প্রথম টাকা এবং পরের যে বিক্রি সেটা গুণ করতে হবে, সেটাই হবে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য সমান এক গুণ দুই, তাহলে সমান কত? দুই। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য সমান কয় টাকায়? এখানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কয় টাকা? এক টাকা, এবং ক্রয়ের পরিমাণ কয়টি ক্রয় করেছে? তিনটি, তাহলে হচ্ছে এক গুণ থ্রি সমান তিন টাকা। তো আপনারা দেখুন যে বিক্রয় মূল্য যদি বেশি হয় এবং ক্রয় মূল্য যদি কম হয় তাহলে কিন্তু লাভ হয়। তাহলে আমরা এদিকে লিখতে পারি লাভ সমান তিন মাইনাস দুই, তাহলে লাভ কত? একটা। এখন কথা হচ্ছে যে শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ সমান, এখন ক্রয় মূল্যের জন্য কিন্তু লাভ, ক্রয় মূল্য কয় টাকা? ক্রয় মূল্য হচ্ছে দুই টাকা। আমরা সবসময় মনে রাখবো যে লাভ হয় ক্রয় মূল্যের জন্য। তাহলে ক্রয় মূল্য কত? নিচে, নিচে থাকবে দুই, এবং যত লাভ হয় সেটা থাকবে উপরে, এবং তার পাশ তার সাথে কত? Hundred percent. তাহলে আমরা যদি দুই দিয়ে একশোকে ভাগ দিই তাহলে পঞ্চাশ, তার সাথে পার্সেন্ট যুক্ত হয়ে কত হবে?
পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের কিন্তু খুব মনোযোগ সহকারে এই জিনিসটা মনে রাখতে হবে এবং খুব মনোযোগ সহকারে এই অঙ্কটা করতে হবে। আমরা যদি জাস্ট এই টেকনিকটা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে এবং আমার মনে হয় যে পৃথিবীর সেরা টেকনিক এটা, এর বাইরে আর কোনো টেকনিক হতে পারে না। সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে ক। অনুরূপ আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে সেটা বের করতে হবে। তো আপনারা ভিডিওটি একটু পজ করে আপনারা এই অঙ্কটা করবেন এবং পরবর্তীতে আমার উত্তরের সাথে মিলিয়ে নেবেন। তো চলুন আমরা প্রশ্নটি সলভ করি। তাহলে আমরা জানি শর্টকাট টেকনিকটা হচ্ছে ক্রয় মূল্য, আমি আবার একটু লিখে নিই, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য গুণ বিক্রয়ের পরিমাণ, অর্থাৎ কতটি বিক্রয় করলো সেটির পরিমাণ, এবং বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, অর্থাৎ এখানে যা থাকবে তাই লিখতে হবে, বিক্রয় মূল্য গুণ ক্রয়ের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখতে পারি ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য কত, এটা কিন্তু ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত একশো টাকা, তাহলে একশো গুণ দেবো, এবং বিক্রয়ের পরিমাণ কয়টি বিক্রি করেছে, চারটি ডিম বিক্রয় করে, তাহলে দুঃখিত আটটি ডিম বিক্রি করে, তাহলে একশোর সাথে আট গুণ করব, তাহলে হচ্ছে আটশো টাকা। এবং বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্যের ক্ষেত্রে কী আছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা, একশো টাকায় আবার বিক্রয় করে, এটা বিক্রয় মূল্য একশো টাকায় বিক্রয় করে কতটি, দশটি, তাহলে আমরা দশ গুণ করলাম, তাহলে একশো আর দশ গুণ করলে এক হাজার টাকা। তো আপনারা বলুন তো যে ক্রয় মূল্য কম হলে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই লাভ হবে, কারণ ক্রয় করছে কম টাকা দিয়ে, বিক্রয় করছে বেশি টাকা দিয়ে। তাহলে লাভ কত হলো? লাভ সমান এক হাজার মাইনাস আটশো টাকা সমান কত? দুইশো টাকা। এখন বলা হচ্ছে শতকরা লাভ, তাহলে শতকরা লাভ সমান আমরা লিখতে পারি, এখন নিচে হবে ক্রয় মূল্য, উপরে হবে শতকরা লাভের ক্ষেত্রে লাভ যতটি হলো, নিচে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের জন্য লাভ হয় গুণ একশো পার্সেন্ট। তাহলে লাভ কত হয়েছে দুশো টাকা।
ক্রয় মূল্য কত? আটশো টাকা গুণ একশো পার্সেন্ট। তাহলে আমরা যদি একশো দিয়ে আটশোকে ভাগ করি তাহলে আট, এবং আট দিয়ে যদি দুইশোকে ভাগ করি তাহলে পঁচিশ, তাহলে এবং তার সাথে পার্সেন্ট মিলিত হয় কী হবে? পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।